এত কাছে, তবুও কত দূরে। হ্যাঁ, কালকের ম্যাচটা ইন্ডিয়ান টিম হারার পর এটাই মনে হচ্ছিল। ব্যাপারটা অনেকটা এরকম, তুমি একজনকে সারা জীবন ভালোবাসলে, কিন্তু তাকে আর লাইফ পার্টনার করতে পারলে না। কেউ মাইন্ড গেম খেলে তোমার পার্টনারকে নিয়ে চলে গেল। ঠিক এটাই ইংল্যান্ড শিবির করেছিল বলে আমার মনে হচ্ছে, যেখানে মাত্র 22 রানে জিতে তারা সিরিজে এগিয়ে গেল। স্পেশালি এই টেস্ট ম্যাচটা ইন্ডিয়ান টিম ডমিনেট করেছিল, সেখান থেকে এভাবে হেরে যাওয়াটা খুবই দুঃখের। তবে বলতেই হবে, দারুণ একটা TestCricket দেখলাম আমরা। টেস্ট ক্রিকেটকে কেন সেরা ফরম্যাট বলা হয় তাই এই টেস্টটা দেখলেই বোঝা যাবে। কি ছিল না এতে? থ্রিলার, কন্ট্রোভার্সি, স্লেজিং, মানে অ্যাবসলিউট সিনেমা। কিন্তু দুঃখের বিষয়, সিনেমাটা হ্যাপি এন্ডিং হলো না। বেন স্টোকস আবার ম্যাচ শেষে বলেছিল যে যখন তুমি দেখো তোমার ওপেনিং ব্যাটসম্যানের ওপর 11 জন প্লেয়ার তেড়ে আসছে, তখন অটোমেটিক্যালি একটা অন্য সাইড বেরিয়ে যায়। তো স্টোকসারের উদ্দেশ্য বলছি, বেশ করেছে ইন্ডিয়ান টিম। আর ফিউচারেও এর চেয়েও বেশি রুথলেস অ্যাগ্রেশন দেখবে। ভাই, যা দেবে তা তো ফিরেও পাবে। হ্যাঁ, মানছি ম্যাচটা জিতে নিয়েছো তোমরা, কিন্তু ভাইসা সিরিজ এখনও বাকি। দেখো, ইনিশিয়ালি ফার্স্ট টেস্ট ম্যাচ হারার পর ইন্ডিয়ান টিমকে আমি কামব্যাক করতে দেখিনি, বাট সেকেন্ড টেস্ট ম্যাচ আর এই থার্ড টেস্ট ম্যাচটা দারুণ একটা লড়াই দেখিয়ে আমার মতো পেসিমিস্টকেও আশা জুগিয়েছে ইন্ডিয়ান টিম। ইনফ্যাক্ট ঋষভ পন্থ যদি ফার্স্ট ইনিংসে রান আউটটা না হতো না, তাহলে আমাদের লিড কিন্তু ডেফিনেটলি অনেকটা বেড়ে যেত। সেকেন্ড ইনিংসেও টপ অর্ডারে যদি একটু ধৈর্য ধরে খেলতো, ভাই ম্যাচ আমাদের হাতে ছিল। অনেকে দেখছি আবার Ravindra Jadejaকে দোষী করছে, বলছে যে ও আরেকটু অ্যাগ্রেসিভ খেলতে পারতো, স্পেশালি বুমরা আর সিরাজ যখন ক্রিজে ছিল। কিন্তু একটু যদি নোটিস করে দেখতে, জাদেজা যখন ব্যাট করছিল ইংল্যান্ড পুরো বাউন্ডারি লাইন বরাবর ফিল্ড সাজিয়েছিল। তো জাদেজাকে হিট করতে হলে ওভার the boundary মারতেই হতো, যেটা অবভিয়াসলি অনেক রিস্কি। আর ইনফ্যাক্ট আমার মতে জাদেজা এই লোয়ার অর্ডারের ওপর কনফিডেন্স দেখিয়ে খুব ভালো একটা কাজ করেছে। সি, আমাদের লোয়ার অর্ডার্স এর আগে প্রতিটা ইনিংসে ব্যর্থ হয়েছে। তো আমিও ভেবেছিলাম যখন ইন্ডিয়া 82 for 7 হয়ে গেছিল যে খুব তাড়াতাড়ি খেলা শেষ হতে চলেছে, কি আর করবে আমাদের lower order. But I am proudly say কি আমাকে খুব ভুল প্রমাণিত করলো বুমরা সিরাজরা। তারা যে পেশেন্স দেখালো তা যদি টপ অর্ডাররা আরেকটু দেখিয়ে ফেলতো, তাহলে সিরিজে 2-1 আমরাই এগিয়ে যেতে পারতাম। যাই হোক, সেটা তো আর হলো না। তবে নেক্সট টেস্ট ম্যাচ শুরু হবে 23শে জুলাই থেকে, অর্থাৎ প্রায় এক সপ্তাহের গ্যাপ পাওয়া যাবে। আর এই এক সপ্তাহ গ্যাপের মধ্যেই ভারতকে খুব তাড়াতাড়ি তাদের ভুলগুলো রেকটিফাই করে নিতে হবে। পরের প্লেইং 11 কি হতে পারে সেগুলোও কিন্তু এই এক সপ্তাহের মধ্যে ঠিক করে নিতে হবে। তবে আশা করব আমি ইন্ডিয়ান টিম সিরিজের সমতা ফেরাতে পারবে। আর প্রতিটা অ্যাটাকের কাউন্টার অ্যাটাক মাঠের মধ্যেই দেওয়া হবে। আজ এই পর্যন্তই, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।